একদিকে বিরোধীদের অভিযোগ, এই বিলের মাধ্যমে ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চায় কেন্দ্র সরকার। অন্যদিকে সরকার বলছে প্রস্তাবিত সংশোধনী বিলের লক্ষ্য হল waqf সম্পত্তির সঠিক ব্যবহার এবং মুসলিম নারী ও বঞ্চিতদের কল্যাণ। আশা করি বুঝতে পেরেছেন আমি কি বিষয় নিয়ে আজ আলোচনা করতে এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, waqf bill, যা বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত বিষয়। আসুন বন্ধুরা, প্রথমেই একটু ইতিহাসের পাতায় ফিরে যাওয়া যাক। ভারতীয় উপমহাদেশে প্রথম ওয়াকফের নথিভুক্তি বারোশো শতকে পাওয়া যায়, যখন মুসলিম আক্রমণকারী মোহাম্মদ ঘুরি স্থানীয় হিন্দু রাজা পৃথ্বীরাজ চৌহানের বিরুদ্ধে বিজয়ের পর ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন এবং দুটি গ্রাম waqf হিসেবে একটি লিখিত অনুদানের মাধ্যমে দান করেন। দিল্লির সালতানাতের শাসনামলে waqf সম্পত্তির ব্যাপক বিস্তার ঘটে, যেখানে ইলতুৎমিশ, মোহাম্মদ বিন তুগলক ও আলাউদ্দিন খলজি waqf সম্পত্তি প্রতিষ্ঠা ও সংরক্ষণ করেন। মুঘল সাম্রাজ্যের সময় waqf ব্যবস্থার আরও প্রসার ঘটে। আকবর ও শাহজাহান গুরুত্বপূর্ণ সম্পত্তি waqf করেন। মুসলিম সম্প্রদায়ের প্রসার ও ধর্মান্তরণের ফলে এই ব্যবস্থার বিস্তার গ্রামাঞ্চলেও ছড়িয়ে পড়ে। ওয়াকফের জন্য অর্থায়ন মূলত ওয়াকফকৃত গ্রামের রাজস্ব থেকেই আসত। এই অর্থ মসজিদ ও মাদ্রাসার জন্য ব্যবহার করা হতো। ব্রিটিশ শাসনামলে ভারতীয় উপমহাদেশে waqf ব্যবস্থাকে আরও সংগঠিত ও আইনি কাঠামোর মধ্যে আনা হয়, যা বর্তমান ভারতীয় আইনের অধীনে এখনও প্রযোজ্য। উনিশশো তেরো সালে waqf বোর্ড গঠন করা হয় এবং উনিশশো তেইশ সালে মুসলমান waqf আইন প্রণয়ন করা হয়, যা রাজ্য waqf বোর্ডগুলোর কাজ ও সুষ্ঠু প্রশাসনের পরামর্শদাতা হিসেবে কাজ করত। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই waqf কি। waqf হলো এমন কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি যা কোনো ব্যক্তি যিনি ইসলামে বিশ্বাস করেন তিনি আল্লাহর নামে ধর্মীয় উদ্দেশ্যে বা দাতব্য কাজের জন্য দিয়েছেন। যিনি সম্পত্তি দান করেন তাকে বলা হয় ওয়াকিফ। এই সম্পত্তি হস্তান্তর বা বিক্রি করা যায় না। waqf সম্পত্তি পরিচালনা ও রক্ষণাবেক্ষণের জন্য waqf বোর্ড এবং কেন্দ্রীয় waqf কাউন্সিল রয়েছে। এছাড়াও রাজ্য স্তরে waqf সম্পত্তি পরিচালনার জন্য waqf বোর্ড রয়েছে। waqf বোর্ড সারা ভারতে নয় দশমিক চার লক্ষ একর জুড়ে আট দশমিক সাত লক্ষ সম্পত্তি নিয়ন্ত্রণ করে, যার আনুমানিক মূল্য এক দশমিক দুই লক্ষ কোটি টাকা। waqf বোর্ডই waqf সম্পত্তি সংক্রান্ত সমস্ত সিদ্ধান্ত নিয়ে থাকে, কিন্তু দীর্ঘদিন ধরে এই বোর্ডের বিরুদ্ধে বিভিন্ন সময়ে বেআইনিভাবে জমি দখল এবং ক্ষমতার অপপ্রয়োগের অভিযোগ উঠেছে। যেমন সুরাটের মিউনিসিপ্যাল কর্পোরেশনের সদর দপ্তরকে waqf সম্পত্তি ঘোষণা করা হয়েছিল। শুধু তাই নয়, তামিলনাড়ুর এক ব্যক্তি তার সম্পত্তি বিক্রি করতে গিয়ে জানতে পারেন তার পুরো গ্রামটাই waqf সম্পত্তি। এমন বহু কাজ রয়েছে এই তালিকায়। দীর্ঘদিন ধরে নানা দুর্নীতি ও জমি দখল সহ বিভিন্ন বিতর্ক waqf সংশোধনী বিল দু হাজার চব্বিশ প্রণয়নের পথ তৈরি করে, যা দু হাজার পঁচিশ সালে পাশ হয়। কেন শুরু হলো বিতর্ক? আসুন এবার সে কথাই বলি। প্রতিরক্ষা মন্ত্রক এবং ভারতীয় রেলের পরে যদি কেউ সবচেয়ে বেশি সম্পত্তির মালিক হয়ে থাকে তবে তা হলো waqf. কিন্তু ওয়াকফের আওতায় থাকা সম্পত্তি নিয়ে বিভিন্ন ক্ষেত্রে বিতর্ক দেখা দিয়েছে। বিভিন্ন সময় ওয়াকফের সম্পত্তির অন্তর্ভুক্ত সম্পত্তি নিয়ে আদালতের দ্বারস্থও হয়েছেন অনেকে। প্রশ্ন উঠছে, ওয়াকফ বোর্ডের তরফে যেভাবে সম্পত্তি বিষয়ক সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই পদ্ধতি নিয়েও। এর পাশাপাশি গত দু বছরে দেশের বিভিন্ন হাইকোর্টে waqf সংক্রান্ত প্রায় একশো কুড়িটা পিটিশন জমা পড়েছে, যার ফলে এই আইনে সংশোধনের প্রস্তাব দেওয়া হয়েছে। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক উনিশশো পঁচানব্বই সালের মূল waqf আইন এবং নতুন সংশোধনীর মধ্যে মূল পার্থক্যগুলো কি কি। সংশোধনী বিল অনুযায়ী যে কোনো ব্যক্তি যিনি কমপক্ষে পাঁচ বছর ইসলাম অনুসরণ করেছেন এবং যার আলোচ্য জমির মালিকানা রয়েছে, তিনি ওয়াকফকে জমিদান করতে পারেন। কোনো সম্পত্তি ওয়াকফের আওতায় পড়বে সেটা নির্ধারণ করার যে অধিকার waqf বোর্ডের হাতে এতদিন দেওয়া ছিল তা ফিরিয়ে নেওয়া হয়েছে। waqf জমি জরিপের দায়িত্ব জেলা শাসক বা ডেপুটি কমিশনারকে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় পোর্টাল এবং ডাটাবেসের মাধ্যমে ওয়াকফের সম্পত্তি নথিভুক্ত করা হবে। এই পোর্টালের মাধ্যমে মোতোয়ালি অর্থাৎ waqf সম্পত্তি যিনি দেখাশোনা করছেন তার সমস্ত তথ্য দিতে হবে। waqf বোর্ডের হাত থেকে ক্ষমতা ফিরিয়ে নেওয়ার পাশাপাশি নতুন প্রস্তাব অনুযায়ী বর্তমান তিন সদস্যের waqf ট্রাইব্যুনাল তিন সদস্যের বদলে দুই সদস্যের মধ্যে সীমাবদ্ধ করা হয়েছে। তবে এই ট্রাইব্যুনালের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে না। নব্বই দিনের মধ্যে ট্রাইব্যুনালের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হওয়া যাবে। রাজ্য স্তরে সেন্ট্রাল waqf কাউন্সিল এবং waqf বোর্ডে দুজন অমুসলিম প্রতিনিধি রাখার বিধানও দেওয়া হয়েছে। waqf আইনে কি সংশোধন আনতে চাইছে সরকার, আসুন এবার সেটা বোঝার চেষ্টা করি। এই বিল মূলত waqf বোর্ডের ক্ষমতায় হ্রাস টানতে চাইছে। নতুন সংশোধনীতে প্রস্তাব দেওয়া হয়েছে waqf সম্পত্তি বাধ্যতামূলকভাবে ডিস্ট্রিক্ট কালেক্টরের অফিসে রেজিস্ট্রেশন করাতে হবে, যাতে সম্পত্তির সঠিক মূল্যায়ন হয়। আইন কার্যকর হওয়ার আগে বা পরে যদি কোনো সরকারি সম্পত্তি waqf সম্পত্তি হিসেবে চিহ্নিত হয়ে থাকে, সংশোধনী আনলে তা আর waqf সম্পত্তি থাকবে না। ডিস্ট্রিক্ট কালেক্টর ঠিক করবে সেটা waqf সম্পত্তি নাকি সরকারি জমি, সেই সিদ্ধান্তই হবে চূড়ান্ত।
সিদ্ধান্ত নেওয়ার পর চাইলে ডিস্ট্রিক্ট কালেক্টর কোনো বদল আনতে পারেন ওই জমির রেভিনিউ রেকর্ডে, রিপোর্ট দিতে পারেন রাজ্য সরকারকে। রাজ্য সরকারের কাছে রিপোর্ট না পেশ করা পর্যন্ত waqf প্রপার্টি বলে গণ্য করা যাবে না। waqf বোর্ডের সিদ্ধান্ত নিয়ে কোনো বিতর্ক থাকলে হাইকোর্টে আবেদন করা যাবে। এতদিন পর্যন্ত কোনো নথি না থাকলেও মৌখিকভাবে waqf সম্পত্তি চিহ্নিত করা যেত, কিন্তু সংশোধনীতে বলা হয়েছে waqf নামা অর্থাৎ নথি না থাকলে সেই জমি বিতর্কিত বলেই ধরে নেওয়া হবে। যে কোনো সময়ে waqf সম্পত্তির ক্ষেত্রে অডিট করতে পারবে ক্যাগ। নয়া সংশোধনীতে কেন্দ্রীয় সরকারের হাতে থাকবে সেই ক্ষমতা। বন্ধুরা, waqf নিয়ে যেটুকু বলার তা বললাম আপনাদের। এই আইন নিয়ে হিংসা ছড়িয়েছে অনেক, বহু মানুষের ঘরবাড়ি দোকানপাট জ্বালিয়ে দেওয়া হয়েছে এই বাংলা তথা ভারতের বিভিন্ন জায়গায়। বহু ঘরছাড়া মানুষ আতঙ্কে ঘরে ফিরতে পারেননি আজও। ভিডিও আপাতত শেষ করলাম। কমেন্ট করে জানান আপনাদের মতামত ও বক্তব্য। ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনোখানে।